আসসালামু আলাইকুম। এই আঙ্কেলটাকে দেখছেন, তার নাম হচ্ছে আবু সাঈদ। তার বয়স হচ্ছে ৪৫ বছর। সে মানসিক ভারসাম্য হারানো। সে কামরাঙ্গীরচর থেকে ঢাকা থেকে রওনা হয়েছিল, তার দেশের বাড়ি চাঁদপুর। ওইখান থেকে সে নিখোঁজ হয়েছে। যদি কেউ এই আঙ্কেলটাকে খুঁজে পান, অবশ্যই তাকে পুরস্কার দেওয়া হবে।
তো উনি কতদিন নিখোঁজ হয়েছে?
উনি আজকে দীর্ঘ ২ মাস হবে নিখোঁজ হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো উনি তো মানসিক ভারসাম্যহীন ছিলেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো ওনার সাথে ওনাকে যদি কেউ খুঁজে পায় তাহলে আপনাদের সাথে যোগাযোগ করলে কি হবে, কি পুরস্কার দিবেন আপনারা?
অবশ্যই তাকে পুরস্কার দেওয়া হবে, ৫০,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে।
কেউ যদি এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে আবু সাঈদ, এই মানসিক ভারসাম্যহীন এই লোকটিকে খুঁজে পান এবং ওনাদের কাছে এনে পৌঁছে দিতে পারেন, তাহলে আপনাদেরকে ৫০,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে। এটা সত্যি তো?
হ্যাঁ, অবশ্যই সত্যি।
তো আবার এই যে আপনারা যে পুরস্কার দিতে চাচ্ছেন, আসলে কেউ যদি খুঁজে পায়, অনেক পৃথিবীতে তো অনেক ভালো মানুষও আছে, তারা তো আসলে পুরস্কারের আশায় আসবে না, যদি চাইবে আপনাদের আঙ্কেলরা আপনাদের কাছে ফিরিয়ে দিতে।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই এরকম কিছু ভালো মানুষ আছে যে না, আমরা এই লোকটাকে যদি তার ফ্যামিলির কাছে পৌঁছে দিতে পারি তাহলে তো আমার আল্লাহ ভালো করবে, লোকেরাও ভালো চাইবে। তো অবশ্যই যদি কেউ পান, অবশ্যই আমাদেরকে খোঁজ দিবেন। স্ক্রিনে তার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যদি পেয়ে থাকেন আমাদেরকে জানাবেন।
তো প্রিয় দর্শক, এই যে আবু সাঈদ দেখছেন, কেউ যদি ওনার সন্ধান পান তো মাসুম নামে একজনের নাম্বার দিয়ে আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা একটা ছেলের নাম্বার, তো আর দয়া করে কেউ মেয়ে মানুষের নাম্বার ভেবে ফোন দিয়েন না, এই প্রত্যাশা থাকলো আপনাদের কাছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন।